বিয়ে বাড়িতে প্যান্ডেল করে সিংহাসন করে কনেকে বসিয়ে দিচ্ছে, আর বসিয়ে বলছে কনেকে বসিয়ে রাখো, বরযাত্রী আসবে আর মেয়েকে দেখে দেখে তাকে প্রাইজ দিয়ে যাবে। কেন বাবা? এটা দেহ ব্যবসা চলছে। যারা যে পুরুষ আজ পর্যন্ত মেয়ের বাপের উপর অত্যাচার করে দেখাশোনায় খেয়ে এসেছেন, মেয়ের বাপের উপর অত্যাচার করে পাঞ্চিটিতে তাকে সর্বনাশ করে এসেছেন, মেয়ের বাপের উপর অত্যাচার করে বরযাত্রী নিয়ে ভিখারির দলের মতো খেয়ে এসেছেন, যত তাড়াতাড়ি সম্ভব মেয়ের বাপকে তার পয়সা ফেরত দেবেন, না হলে কাল কিয়ামতের দিনে আপনার এই আমল, আপনার এই গুনাহ, আপনার এই বদকারি, আপনার বিগত জীবনের সমস্ত আমলকে ধ্বংস করে আপনার জাহান্নামের যাবার কারণ হয়ে দাঁড়াবে। আজ মুসলমানের মা বোনেরা, মুসলমানরা সব থেকে বেশি গুনাহ, সব থেকে বেশি বেহায়াপনা, সব থেকে বেশি হারাম করি যে যে কাজে করছে, তার মধ্যে একটি কাজ হচ্ছে বিবাহ। আজ আপনি বিবাহগুলোকে দেখুন, আল্লাহ তাআলা বিবাহকে, বিয়েকে যত সহজ করেছে, আপনার আমার মতো মুসলমানেরা এই বিবাহকে তত কঠিন, তত শক্ত আর তত এটাকে সমাজের জন্য দুষ্কর করে দাঁড়িয়ে করে দিয়েছে আমরা। সব থেকে প্রথম বিবাহ শুরু হয় দেখাশোনার মাধ্যম দিয়ে। শরীয়ত বলছে যে বিবাহ করবে শুধু সে দেখবে। আর আমরা একবার আমার বাপ যাবে, একবার আমার বোন বুনাই যাবে, একবার আমার বন্ধুরা যাবে, একবার আমার খালুরা যাবে, একবার চাচারা যাবে। কেন ওই মেয়েটাকে কজন মিলে বিয়ে করবে বাবা? পাত্রর বাপও বিয়ে করবে, পাত্রর চাচাও বিয়ে করবে, পাত্রর বুনাইরাও মিলে বিয়ে করবে, পাত্রর বন্ধু বান্ধবও বিয়ে করবে, পাত্রর গ্রামবাসীও বিয়ে করবে। বাবা আল্লাহ বলছেন যে বিয়ে করবে সে দেখবে, আর পাত্রর পুরো গোষ্ঠী দেখছে। কি করে সম্ভব বাবা? আমি সবাইকে বলে রাখি, যখন আপনাদের বাড়িতে আপনাদের কন্যা সন্তানের, আপনার বোনের বিবাহ হবে, আপনারা মানুষকে আল্লাহর বিধান শুনিয়ে রাখবেন, যে বিবাহ করবে শুধু সে দেখবে, সে ছাড়া অন্য কেউ আমার মা বোনকে দেখবে না, জায়েজ নেই।
কোনো অ্যাঙ্গেল দিয়ে জায়েজ নেই, কোনো দিক দিয়ে জায়েজ নেই, কোনোভাবে জায়েজ নেই যে আমার বোনকে বিয়ে করতে আসবে সে ছাড়া তার বাপও দেখবে, তার বোনাইও দেখবে, তার বন্ধুরাও দেখবে, আর মেয়ের বাপের উপরে অত্যাচারের উপরে অত্যাচার, অত্যাচারের উপরে অত্যাচার। একবার টাটা সুমো করে বাপ গোষ্ঠী মিলে দেখতে আসবে, বাপের চারটে ভাই, বাপের অমুক, বাপের তমুক, সব মুরব্বীরা দেখতে আসবে। তারপরে আবার গাড়ি করে চার চাকা করে বন্ধু বান্ধবেরা দেখতে আসবে, তারপরে আবার গাড়ি বাড়ি করে বোন বোনাইরা দেখতে আসবে। মেয়ের বাপ হওয়া যেন মনে হচ্ছে মেয়ের বাপ হওয়া আর আত্মহত্যা করা সমান বাবা। কারোর ঘরে কন্যা সন্তান জন্ম নিলে সে এখন থেকে মাথায় হাত যে আমার মেয়ের একটা 1 বছরের বাচ্চা, তার বাপ চিন্তা করছে যে আমি আমার মেয়ের বিবাহ দেব কি করে, আমি তো এই তো গরিব মানুষ, এই তো টলি চালাই, এই রিক্সা চালাই, আমি দিন মজুর, আমি আমার মেয়ের বিবাহ দেব কি করে। তারপরে দেখাশোনার পরে যখন দেখাশোনার অত্যাচারে মেয়ের বাপকে সিদ্ধ করে দিয়েছি, তারপরে আবার মেয়ের বাপের উপরে অত্যাচার, পান চিনি, চা চিনি, দুধ চিনি দিয়ে। ইসলামে পান চিনি, চা চিনি, দুধ চিনি বলে কিছু নেই বাবা। ইসলামে কোনো পানচিনি নেই। এটা বেধর্মীদের রিওয়াজ, এটা আল্লাহর দুশমনদের রিওয়াজ, এটা আল্লাহর দুশমনেরা করে। এঙ্গেজমেন্ট বলে আমাদের ইসলামে কোনো অনুষ্ঠান নেই, কিন্তু আমরা এঙ্গেজমেন্টের নামে, আমরা পঞ্চিনীর নামে আমরা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে দিচ্ছি, আমরা সোনার আংটি পরাচ্ছি, হাজার হাজার মানুষকে দাওয়াত দিচ্ছি, খাওয়াচ্ছি, আর মেয়ের বাপের উপর অত্যাচার করছি শুধু এই জন্য একটা পঞ্চিনী হয়ে যাক, মানুষের জানাজানি হয়ে যাক। কিসের জন্য জানাজানি করবেন বাবা? ইসলাম বিবাহকে এত সহজ করেছে, দুনিয়ার অন্য কোন ধর্মে বিবাহ এত সহজ নেই। ইসলামে বিবাহ শুধু পাত্র পাত্রী কয়েক সেকেন্ডের জন্য নিজেরা নিজেদেরকে এক ঝলক দেখে নেবে, দুজনে দুজনে দেখে নিল, দুজনেই রাজি, বাস বিয়ের দিন ঠিক করে নাও, ফোনে ফোনে ঠিক করে নাও। আর পাত্রের বাড়ি থেকে দু চারজন গিয়ে বিয়ে পড়িয়ে মেয়েটাকে তুলে নিয়ে চলে এসো। সেখানে দেখাশোনার নামে মেয়ের বাপের উপরে অত্যাচার, পাঞ্চিনি নামে মেয়ের বাপের উপরে অত্যাচার। তারপরে জীবনে কোনোদিন খেতে পাইনি, বর যাত্রী নিয়ে চললো লোকের বাড়ি খেতে।
ভিখারির দল কোনো দিন খেতে পায়নি, কোনো দিন মুরগা পোলাও খায়নি, কোনো দিন বিরিয়ানি খায়নি, কোনো দিন খায়নি। মেয়ের বাপকে বলে দিল, আমাদের বংশে 500 জন ভিখারিকে নিয়ে আমরা টাটা সুমো করে আপনাদের বাড়িতে খেতে আসব। হারাম। আমি প্রত্যেকটা পুরুষকে বলে রাখি, যদি আপনি আপনার স্ত্রীর বাপের ওপরে এই রকম অত্যাচার করে আপনি বরযাত্রী নিয়ে গিয়ে খেয়ে এসেছেন, আপনি যেদিন ক্ষমতাশীল হবেন সেই পয়সা ফেরত দিন আপনার শ্বশুর মশাইকে। যদি আপনি দেখাশোনার নাম করে তাদের ওপরে অত্যাচার করেছেন, তাহলে সেই পয়সা আপনি আপনার শ্বশুর বাড়ির মানুষকে ফেরত দিয়ে আসুন, না হলে কাল কিয়ামতের দিনে আপনার জন্য জাহান্নাম অনিবার্য। দেখাশোনার নাম করে মেয়ের বাপের উপর অত্যাচার করেছেন, বরযাত্রীর নামে মেয়ের বাপের উপর অত্যাচার করেছেন, খোদার কসম এই অত্যাচারের প্রত্যেকটা টাকার হিসাব হবে কাল কিয়ামতের দিনে, প্রত্যেকটা দিল থেকে বেরোনো আহ শব্দের হিসাব হবে কাল কিয়ামতের দিনে। মেয়ের বাপ নিজের কলিজার টুকরোকে সারা জীবনের জন্য আপনাকে আমাকে দিয়ে দিচ্ছে, তারপরেও আমরা ভিখারির দল, আমাদের সহ্য হয় না। না, আমরা 500 জন ভিখারি বরযাত্রীকে নিয়ে যাব আপনার ঘরে হামলা করতে। আমরা ভিখারি 500 জন জীবনে বিরিয়ানি খেতে পাইনি, তোমাকে বিরিয়ানির আয়োজন করতে হবে। লজ্জা শরম হওয়া দরকার এরকম মুসলমানদের। ইসলামে দেখাশোনার নাম করে টিম ওয়ার্ক নেই, ইসলামে পাঞ্চিনি নেই, ইসলামে বরযাত্রী নেই। এই বরযাত্রী কোথা থেকে আসলো, পাঞ্চিনি কোথা থেকে আসলো? দেখাশোনার নামে বংশকে নিয়ে খাওয়া দাওয়া করার রিসম রেওয়াজ কোথা থেকে আসলো? পুরো পরিবারকে নিয়ে খেতে চলেছে ভিখারির দল। আর যারা, আমি এই মঞ্চ থেকে বলে যাচ্ছি, যারা মেয়ের বাপের কাছ থেকে জোর করে পণ স্বরূপ এক টাকাও নিয়ে রেখেছেন, কাল কিয়ামতের দিনে এই এক টাকা আপনার জীবনের পুরো লাইফের পুরো জীবনের প্রত্যেকটা আমলকে ধ্বংস করে এই এক টাকার বিনিময়ে আপনাকে জাহান্নামায় যেতে হতে পারে। না, আমি হাজী সাহেব মানুষ, আমি নামাজি মানুষ, পণ ফন নিই না, কিন্তু মেয়ের বাপ যদি খুশি করে খাট পালং দেয়, তার মেয়েই তো থাকবে, বলেন আমি কি আর থাকবো?
মেয়ের বাপ যদি খুশি করে একটা ফ্রিজ দিয়েই দেয় তো তাতে কি হয়েছে? মেয়ের বাপ দেবে, মেয়ে ব্যবহার করবে। কিন্তু বাবা আমি নেককার মানুষ, আমি পণফন নিই না, ও তো মেয়ের জন্য বলেছি। শয়তানি আবার ঘুরিয়ে পেছি, হারাম খড়ি ঘুরিয়ে পেছি। যারা যে পুরুষ আজ পর্যন্ত মেয়ের বাপের উপর অত্যাচার করে দেখাশোনায় খেয়ে এসেছেন, মেয়ের বাপের উপর অত্যাচার করে পাঞ্চিটিতে তাকে সর্বনাশ করে এসেছেন, মেয়ের বাপের উপর অত্যাচার করে বরযাত্রী নিয়ে ভিখারির দলের মতো খেয়ে এসেছেন, যত তাড়াতাড়ি সম্ভব মেয়ের বাপকে তার পয়সা ফেরত দেবেন, না হলে কাল কিয়ামতের দিনে আপনার এই আমল, আপনার এই গুনাহ, আপনার এই বদকারি, আপনার বিগত জীবনের সমস্ত আমলকে ধ্বংস করে আপনার জাহান্নামের যাবার কারণ হয়ে দাঁড়াবে। ছেলে খেলা ভাববেন না যে কি হয়েছে, দু পয়সা হারামের খেয়েছি তো। কি হয়েছে, দুটো লোক নিয়ে গেছি তো। মেয়ের বাপের কাছে যদি একটা বাইক চেয়ে নিয়েছি তাতে ক্ষতিটা কি? আরে তার মেয়েই তো চড়বে আমার পিছনে নাকি? মেয়ের বাপের কাছে একটা খাট চেয়েছি, ক্ষতিটা কি? তার মেয়েই তো ঘুমাবে রে বাবা। একটা ফ্রিজ চেয়েছি, ক্ষতি কি? তার মেয়েই তো ঠান্ডা পানি খাবে। এসব ফালতু শয়তানি লজিক আল্লাহর কাছে চলবে না। ঘাড় ধরে টানতে টানতে ফেরেশতারা জাহান্নামায় ফেলে দেবে। সেদিন আল্লাহকে বলতে পারবেন না, আল্লাহ আরেকটা জীবন দাও, আমি নেকি করে ফিরে আসব। সেদিন বলতে পারবেন না, আল্লাহ আরেকটা জীবন দাও, মেয়ের বাপের কাছ থেকে ক্ষমা চেয়ে আসছি। যা ক্ষমা চাওয়ার ছিল, যতদিন চোখ খোলা ছিল ক্ষমা চাওয়ার লেনদেন শেষ হয়ে গেছে। হাসরের ময়দানে দাঁড়িয়ে আর ক্ষমা ক্ষমি নয় বাবা, যা পাপ করেছো তার ভোগান্তি ভোগ করো। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তুমি যদি এক যাররা পরিমাণ, বিন্দু বিন্দু দানা পরিমাণ তুমি যদি নেকি করে থাকো, সেটাও কিয়ামতের দিন পেয়ে যাবে। তুমি যদি যাররা যাররা পরিমাণ গুনাহ করে থাকো, পাপ করে থাকো, বদকারি করে থাকো, হারামের খেয়ে থাকো, মেয়ের বাপের উপরে অত্যাচার করে থাকো, সেটাও কাল কিয়ামতের দিনে তুমি দেখতে পাবে। আমি নওজোয়ান যুবকদেরকে হাত জোড় করে বলছি বাবা, কোন পাত্রীর বাপের উপরে অত্যাচার করবেন না।
যদি আপনাদের বাপ বাড়ির মানুষেরা, আপনাদের পিতা, আপনাদের বাড়ির গার্জেনরা জোর করে মেয়ের বাপের কাছ থেকে টাকা নিয়ে থাকে, পণ নিয়ে থাকে, আপনি মরণের আগে আগে সেই দেনাগুলো, সেই হারামের পয়সাগুলো অবশ্যই ফেরত করবেন মেয়ের বাপকে। আর ক্ষমা চাইবেন যে বাবা আমার ভুল হয়ে গেছে, আমি এতদিন দিন জানতাম না, শরীয়ত জানতাম না, হালাল হারাম বুঝতাম না, জায়েজ না জায়েজ জানতাম না, অজান্তে আমার বাড়ির মানুষ পণ নিয়ে নিয়েছে, বরযাত্রী নিয়ে গিয়ে আপনার উপর অত্যাচার করেছে, আমি বরযাত্রী নিয়ে গিয়ে যে খাবার খেয়েছি, যে পয়সা আপনার হারামের খেয়েছি, যে মাল আপনার হারামের খেয়েছি, এই পয়সা ফেরত নিন, আপনি আপনার কাছে রাখুন আর আমাকে খোদার ওয়াস্তে ক্ষমা করে দিন। ক্ষমা চাইবো ইনশাআল্লাহ। কে কে ক্ষমা চাইবেন শ্বশুরের কাছ থেকে হাত তোলেন বাবা। বিয়ে বাড়িতে প্যান্ডেল করে, সিংহাসন করে কনেকে বসিয়ে দিচ্ছে, আর বসিয়ে বলছে কনেকে বসিয়ে রাখো, বরযাত্রী আসবে আর মেয়েকে দেখে দেখে তাকে প্রাইজ দিয়ে যাবে। কেন বাবা, এটা দেহ ব্যবসা চলছে? হ্যাঁ, যে বউয়ের মুখ দেখে প্রাইজ দেবে, কনেকে দেখে তার হাতে গিফট তুলে দেবে। নারী কেনা বেচা চলছে আমাদের সমাজে। আমরা বিয়ের অনুষ্ঠানকে নারী কেনা বেচার মঞ্চ করে রেখেছি, যে একটা সুন্দর নারীকে সাজিয়ে রেখেছি, যার যেমন পছন্দ হবে তত দামি গিফট পৌঁছে দাও। আমি আপনাদেরকে হাদিস বলছি, যদি আপনি আর আমি স্বইচ্ছায় যদি আমার মা, আমার বোন, আমার স্ত্রী, আমার কন্যা সন্তানের চেহারা পর পুরুষকে ইচ্ছাকৃত দেখিয়ে থাকি। একটা ছেলের নতুন নতুন বিয়ে হয়েছে, বন্ধুদেরকে বলছে জানা রে তোর ভাবিটাকে দেখে আয় না কত সুন্দর হয়েছে। আমি বুড়ো, আমার ছেলের বিয়ে হয়েছে, এলাকার পুরুষদেরকে বলছে জানা রে আমার বৌমাটাকে দেখে আয় না কত সুন্দর দেখতে হয়েছে।
যারা এই কাজ করছেন, নিজের মা বোনকে রাস্তায় বার করছেন, পরপুরুষের সামনে বার করছেন, বেহায়া করছেন, বেপর্দা করছেন, পর্দাহীন করছেন, তাদের জন্য আমি হাদিস শুনিয়ে রাখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা স্বইচ্ছায় নিজের বাড়ির মেয়েদেরকে পুরুষের সামনে বার করে, পুরুষকে দেখায়, তাদেরকে দাইয়ুস বলা হয়। আর দাইয়ুস জান্নাতের খুশবু পাবে না বাবা। হাদিস কি বলছে? দাইয়ুস কি পাবে না বাবা? আর আমি ভাবছি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তাহাজ্জুদ পড়ি, আমি রমজান মাসে রোজা রাখি, আমি যাকাত দিই, আমি সদকা করি, আমি এলাকার মানুষদের সেবা করি, যদি আমার বউয়ের দু চারটে লোক মুখ দেখেই নাই, তাতে ক্ষতি কি আছে বাবা? যারা স্বইচ্ছায় নিজের মায়ের, নিজের বোনের, নিজের স্ত্রীর, নিজের কন্যা সন্তানের চেহারা দুনিয়াকে দেখাবে, পরপুরুষকে দেখাবে, তাদের জন্য আমার নবীজির শব্দ বলছেন, তাদেরকে দাইয়ুস বলা হয়। আর তাদের শাস্তি, তারা জান্নাতের খুশবু পাবে না, তার মানে তাদের জন্য জাহান্নাম ওয়াজিব। আমরা একটু বুকে হাত রেখে ভাবি যে আপনার আমার মধ্যে কজনের স্ত্রীকে পরপুরুষেরা দেখে, আপনার আমার মধ্যে কজনের মাকে পরপুরুষেরা দেখে, আপনার আমার মধ্যে কজনের কন্যা সন্তানকে রাস্তাঘাটের পুরুষরা দেখে, আপনার আমার মধ্যে কজনের বাড়ির মহিলাকে রাস্তাঘাটের পুরুষেরা দেখে। যদি এখনো পর্যন্ত আপনার আমার স্ত্রীকে, আপনার আমার কন্যা সন্তানকে, আপনার আমার মাকে, বোনকে যদি রাস্তার পুরুষেরা দেখে, তাহলে এখনো সময় আছে আমাদেরকে তওবা করে নিজের মা বোনেদেরকে পরিপূর্ণ পর্দার মধ্যে রাখতে হবে। রাখবো ইনশাআল্লাহ। কিন্তু আমরা কেন মা বোনকে পর্দায় রাখতে পারি না জানেন বাবা? কারণ আমরা জানি না কাদের কাছে পর্দা করতে হবে আর কাদের কাছে মুখ খুলতে হবে। কি বললাম বাবা? কি বললাম? আমার স্ত্রীকে কার কার সামনে ঢেকে রাখবো আর কার কার সামনে বার করতে পারবো সেই বিষয়ে আমার জানা নেই। আমি ছোট্ট ছোট্ট উদাহরণ দিই। আমাদের সমাজে আমাদের মা বোনেরা দেওর ভাসুরকে মুখ দেখায় কি দেখায় না ভাই? কিন্তু কোরআন বলছে দেওরকেও মুখ দেখানো জায়েজ নেই, ভাসুরকেও মুখ দেখানো জায়েজ নেই।
এবার বলুন, কার কার মা বোন বুকে হাতে রেখে ভাবুন, কার কার স্ত্রী, কার কার কন্যা সন্তানেরা এই গুনার মধ্যে লিপ্ত আছে। আপন বোন আপন বোনাইকে মুখ দেখানো জায়েজ নেই। কি বললাম বাবা? আপন বোনাইকে মুখ দেখানো জায়েজ নেই, স্বামীর বোনাইকে মুখ দেখানো জায়েজ নেই, কিন্তু আমাদের কজনের মা বোন এই গুনাহ থেকে বেঁচে আছে? কে নিজের বোনাইকে মুখ দেখায় না, কে নন্দাইকে মুখ দেখায় না বলুন? আপনার আমার মা, আপনার আমার বোন, আপনার আমার স্ত্রী, আপনার আমার কন্যা সন্তান জানা অজানাই, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত গুনাহে কবিরার মধ্যে লিপ্ত হয়ে আছে। যে গুনাহ করলে বিনা তওবাতে যদি মরে যায় তাহলে সে জাহান্নামী। আপনার কন্যা সন্তান, আমার কন্যা সন্তান, যাকে আমি সারা জীবন বুকে জড়িয়ে মা মা বলে মানুষ করেছি, কিন্তু আমার কন্যা সন্তানকে আমি কোনোদিন এই জিনিস বলে দিইনি, মা তোমার ভাসুর, তোমার দেওর, তোমার নন্দাই, এরা তোমার জন্য জায়েজ নেই, এদেরকে মুখ দেখাবে না, এদেরকে মুখ দেখালে তুমি জাহান্নামে যাবে। আমরা কজন নিজের কন্যা সন্তানকে বলতে পেরেছি? তার মানে আপনার আমার কন্যা সন্তান আস্তে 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 জাহান্নামের দিকে আগাচ্ছে। আপনার আমার মা হাসতে খেলতে জাহান্নামের দিকে যাচ্ছে, আপনার আমার বোন হাসতে খেলতে জাহান্নামের দিকে যাচ্ছে, আপনার আমার স্ত্রী হাসতে খেলতে জাহান্নামের দিকে যাচ্ছে। আমরা কজন নিজের মাকে, স্ত্রীকে, বোনকে, কন্যা সন্তানকে জাহান্নাম থেকে বাঁচিয়ে রেখেছি? এই জন্যই 1400 বছর আগে আমার নবীজি বলেছিলেন, তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমা। তুম প্রত্যেকটা মুসলমান নর ও নারীর উপরে দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ। যে দ্বীনের জ্ঞানের মাধ্যমে আপনি আমি জানতে পারবো কোন রাস্তায় চললে আমি জান্নাতে যাব, কোন রাস্তায় চললে আমাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে, কোন কাজ করলে আল্লাহ খুশি হবেন, কোন কাজ করলে শয়তান খুশি হবে। এই জন্যই 1400 বছর আগে নবীজি বলেছিলেন, তোমাদের উপরে, প্রত্যেকটা মুসলমানের উপরে দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ। যে জ্ঞানের মাধ্যমে আমরা আল্লাহকে চিনতে পারবো, আল্লাহ রসুলকে চিনতে পারবো, দ্বীনের জ্ঞান অর্জন করতে পারবো, দ্বীন শিখতে পারবো, পর্দা শিখতে পারবো, নামাজ শিখতে পারবো, হালাল হারাম শিখতে পারবো, জায়েজ নাজায়েজ শিখতে পারবো।
কিন্তু আমরা হতভাগা কম, আমরা দুনিয়া দুনিয়া করে এত ব্যস্ত হয়ে আছি যে দিন শিক্ষা করার আমাদের কাছে সময় নেই বাবা। দিন শেখার সময় নেই, দিনের উপরে চলার সময় নেই, দিন অর্জন করার সময় নেই, নামাজ পড়ার সময় নেই, সুন্নতের উপরে চলার সময় নেই, মা বোনকে পর্দা করানোর সময় নেই। আমাদের জীবন পশু পাখির মতো হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠছি, ব্যবসা বাণিজ্য করছি, সারা দিন নিজেদের কি খাবো কি পরবো তার টেনশন। রাত্রেবেলায় দোকান বন্ধ করে ঘরে চলে আসছি, তাড়াতাড়ি এই জন্য ঘুমাচ্ছি, সকালবেলায় আবার সকাল সকাল কাজে বের হতে হবে। একবার ভাবি, একবার ভাবি বাবা। আমি যদি এখানে আপনাদেরকে বলি যে আপনারা কজন কোরআন পড়তে পারেন, সহি শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করতে পারেন, হয়তো দু চারটে মানুষ হাত তুলবে বাবা। ঠিক বলছি না ভুল বলছি?